আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসের যদি আপনি প্রথমে যদি 4 থেকে 5টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে একটি কাটিং থেকে প্রথমে 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের গুণ। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের গিটগুলি খুবই কাছাকাছি গিট হয়ে থাকে। তো আমি একটি কাটিং থেকে যে একটি ঘাসের যে কাটিং যে গিটগুলি হয়ে থাকে, সেই গিটগুলি আপনি দেখেন যে কীরকম কাছাকাছি গিটে, দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং। এই পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনিও খুব সহজেই আপনার গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়াতে আপনার যদি এই ঘাসটি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে। যদি দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল ভেড়া মহিষ পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ একেবারে কম, দানাদার খাদ্যে কিন্তু খরচ প্রচুর পরিমাণে বেশি। তো যদি আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যদি কাটিং রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি নতুন অথবা পুরাতন খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো এ আশা, এই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।